আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলা প্রথম পত্রে M C Q plus C Q questions, so একেবারে ফুল সাজেশনটা দেয়া দিব। আর এই সাজেশনটা ফলো করলে তোমাকে ফুল মার্কস থেকে কেউ আটকাতে পারবে না, ফুল মার্কস থেকে কেউ আটকাতে পারবে না। সো গদ্য ও পদ্য, ঠিক আছে, তোমাদের গদ্য এবং পদ্য সবটাই থাকবে। ওকে, সব সাজেশন ফুলটা। কেন ভাই আমি এটা দিলাম? কারণ হয়েছে তোমরা অনেকেই প্রাইভেট গ্রুপে জয়েন হও, আমাদের রুটিন অনুসারে এটা এক এক দিন এক একটা ক্লাস, সো যার কারণে তোমরা এটা মানে পারতেছো না। সো আমি তোমাদের সুবিধার জন্য এই সবগুলা গদ্য পদ্য যা আছে সবগুলা এভরিথিং আমি তোমাদের একটা লিঙ্কে দেয়া দিব, তাহলে ইজি হবে। ওকে, সো তারই ধারাবাহিকতায় আমরা এখানে দেখো, সো তোমরা চ্যানেলে ঢুকবা, ঠিক আছে? ঢুকার পর এই যে যে কোনো একটা ভিডিওতে যাবা, যে কোনো যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এই যে, সো এখানে কমেন্টে যাবা, দেখবা এই যে পিন করা আছে। সো গ্রুপে জয়েন হয়ে যাবা, private group, public group, then fifteen days চ্যালেঞ্জের রুটিন। হ্যাঁ, তোমরা যেভাবে পারো ঢুকবা, দেন প্রাইভেট গ্রুপে ঢুকবা। প্রাইভেট গ্রুপে গ্রুপে ঢোকার পর তোমরা এই যে এখানে অলরেডি দেখো এক হাজার আটশো স্টুডেন্ট জয়েন হয়ে গেছে। সো এখানে জয়েনের মতো একটা অপশন থাকবে, তোমরা জয়েনে ক্লিক করে রিকোয়েস্ট পাঠাবা। দেন আমাদের কাছে রিকোয়েস্ট আসবে, এই যে দেখো আমাদের কাছে রিকোয়েস্ট আসবে, এই যে তখন আমরা তোমাদেরকে অ্যাকসেপ্ট করে দিব। এই যে আমরা তখন তোমাদেরকে অ্যাকসেপ্ট করে দিব, বুঝছো ভাইয়া? সো এইটা তো কারো কোনো প্রবলেম না। এখন গ্রুপে যখন ঢুকবা, গ্রুপে যখন ঢুকবা তখন আছে না এই যে প্রাইভেট গ্রুপে এই যে দেখো সব কিছু পেয়ে যাবে। এই যে সব কিছু যা যা আপলোড করতেছি না, ধরো এই লিঙ্কটা আমি প্রাইভেট গ্রুপে এখানে দিব, সো এক ক্লিকে লিঙ্কে সব কিছু দেখে ফেলতে পারবে। হ্যাঁ, গ্রুপে একটু স্ক্রল করলেই পাবে, একটু স্ক্রল করলেই তোমরা লিঙ্কগুলো সব পেয়ে যাবে, একটু স্ক্রল করলেই পাবে। কারণ এখানে তো আর হাজার হাজার পোস্ট না, কয়েকটা মাত্র পোস্ট, দশ বারোটা পোস্ট। হ্যাঁ, আমরা দ্বিতীয় দিন তৃতীয় দিন আমাদের একটা চ্যালেঞ্জ আছে ফিফটিন ডেজের, ওই চ্যালেঞ্জ অনুসারে আমরা প্রতিদিন পোস্টগুলো করি আর কি। সো এই ভিডিওটা আপলোড হইলে দেখা গেছে কি থাম্বনেইলটা দিয়া তোমার লিঙ্কটা একেবারে পেস্ট করে দিব আর কি। তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে, এরকম লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। ওকে, সো আমরা যদি সাজেশনটা দেখি, সাজেশনের মধ্যে দেখো সব কিছু আছে, এই যে সব কিছু আছে। সো কবিতাটা আমরা দেখি আগে, এই যে দেখো কবিতাটা আমরা আগে দেখি, এই যে আবার আসিব ফিরে, এভরিথিং সব কিছু, দুই বিঘা জমি, এভরিথিং এভরিথিং সব কিছু আছে সব। সো সব কিছু তোমরা পেয়ে যাবা। দেন আমরা যদি গদ্যটা দেখি, সো সব এমসিকিউ সিকিউ সব আছে, সব আছে, সব সুন্দর করে আছে, ঠিক আছে? এমসিকিউ থেকে ধরে সিকিউ থেকে ধরে এভরিথিং এভরিথিং একেবারে সামারি টাইপের একেবারে। তোমরা পিডিএফগুলো দেখো, পিডিএফগুলোর কোয়ালিটি দেখলেই তো তোমরা মানে কি বলে ঠাসকি খাবার, ঠাসকি। এই যে দেখো আমি তোমাদের দেখাই, এই যে কবিতাটাই দেখাই আমি, কবিতা তো তোমাদের হার্ড লাগে তাই না? সো আবার আসিব ফিরে, এটাতেই যাই, আবার আসিব ফিরে যাই, দেখো এই যে এখানে কি করা হয়েছে, আবার আসিব ফিরে। সো প্রতিটা লাইন বাই লাইনের ব্যাখ্যা দেওয়া হয়েছে পর্যন্ত, প্রত্যেকটা লাইন বাই লাইনের এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, এভরি সিঙ্গেল লাইন, ঠিক আছে? সো তারপর দেখো কবিতার মূল ভাব, দেন মূলধারা বিশ্লেষণ পর্যন্ত এখানে করে দেওয়া হয়েছে। এবং এইটাই শেষ না, এখানে টাইপ ভিত্তিক প্রশ্ন পর্যন্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর কি করবে বলো, টাইপ ভিত্তিক প্রশ্ন পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, টাইপ ভিত্তিক প্রশ্ন মানে এই টপিকসটা থেকে এই প্রশ্ন আছে। সো তারপর এই যে দেখো প্রশ্ন দেওয়া আছে। সো সব কিছু পাবা, সিকিউ এমসিকিউ এইটা যদি কভার করতে পারো, মানে তোমরা জাস্ট চোখ বুলাই দেখবা, দরকার হয় তোমরা এটা তো সাদা ফরম্যাটে আছে, সো তোমরা ফটোকপির দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো, কম্পিউটার থেকে প্রিন্ট করে নিবা, দেন পরে ফেলবা, খালি লাইনটা এভাবে চোখ বোলাই বোলাই যাবা। আর শেষ করতে পারলে শিওর মানে ফুল মার্কস আসবে। যেভাবে যে টাইপের যে মানে যেভাবে ডালা হয়েছে না এই সাজেশনটার পিছনে, মানে যেভাবে করা হয়েছে এভরিথিং সব এটার মধ্যে আছে সব। এখন কাজ হচ্ছে তোমাদের এটা প্রয়োগ করা, পড়াটা, জাস্ট পড়বা, বুঝছো ভাইয়া? সো এই সব কিছু পেয়ে যাবা। তার জন্য অবশ্যই ভাইয়া এই ভিডিওর কমেন্ট বক্সে প্রাইভেট গ্রুপের লিঙ্কগুলো দেওয়া থাকবে, প্রাইভেট গ্রুপে ফার্স্টে জয়েন হবা, জয়েন হয়ে ঠাস ঠাস তোমাদের যা যা দরকার সব আছে ওইটার মধ্যে, জাস্ট ক্লিক ক্লিক করে করে ডাউনলোড করে ফেলবা অ্যান্ড পরে ফেলবা। বুঝাইতে পারছি ভাইয়া? যাই হোক তাহলে ভাইয়া আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে অন্য একটা সাজেশন নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।